Hello,everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমি আপনাদের সাথে কেক শেয়ার করছি। আমি কেকের এই স্পঞ্জটিকে প্রথমে তিনটি লেয়ারে কাট করে নিয়েছি। আমি একটি কেক বোর্ডের উপরে কিছুটা পরিমাণে হুইপ অ্যাড করে দিচ্ছি। তাতে করে কি হবে, কেক স্লাইসটা যখন আমরা এখানে বসাবো আর কেকটি যখন ডেকোরেট করব, কেকটি নড়ে যাবে না। এবারে কেক স্পঞ্জের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তাতে করে কেকটি অনেক বেশি সফট এবং ময়েস্ট হবে। আর এই সুগার সিরাপ ইভেনলি কেকের উপরে ছড়িয়ে দিতে হবে। এবার কেকের এই লেয়ারটিকে আমি বিট করা হুইপ দিয়ে কভার করে দিচ্ছি। অবশ্যই বিট করা হুইপকে একটি প্যালেট নাইফের সাহায্যে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে, যাতে করে কেকটি ইভেনলি কভার হয়ে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, তাতে করে কেকের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। আর এভাবে সেম প্রসেসেই আমি পুরো কেকটাকেই কভার করে নিচ্ছি। Please do subscribe my channel and press the bell icon. তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এবার কেকের সাইডটাকে আমি খুব ভালো করে হুইপ দিয়ে কভার করে দিচ্ছি। Please do like, comment, share more and more. কেকটি অলমোস্ট কভার করা হয়ে গেছে। এবার প্যালেট নাইফের সাহায্যে বা স্ক্র্যাপারের সাহায্যে পুরো কেকটিকে ফিনিশিং দেওয়ার পালা। আমরা যদি বাইরে থেকে অনেক টাকা দিয়ে কেক না কিনে বাসায় নিজেরাই একটু কষ্ট করে বানিয়ে নিয়ে থাকি, তাহলে দেখতে যেমন ভালো হয়, আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি ভালো হয়ে থাকে তার টেস্ট। আর তার চাইতেও সবচেয়ে বড় কথা হলো, আমরা একেবারেই ফ্রেশ জিনিসটি পেয়ে থাকি, যাতে কোনো রকম কোনো ভেজাল থাকে না। এবার একটি কম স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের পুরো সাইডটাকে ডিজাইন করে দিচ্ছি।
Please do subscribe my channel and press the bell icon. Please do like, comment, share more and more. এবারে চকলেট গানাশ দিয়ে আমি কেকের উপরের অংশটিকে কভার করে নিচ্ছি। চকলেট গানাশ দেওয়ার পরে অবশ্যই 10 থেকে 15 মিনিট কেকটি সেট হতে দেবেন ফ্রিজে। এবার 1M nozzle দিয়ে আমি কেকের উপরে রোজ তৈরি করে নিচ্ছি। আর কেকের বর্ডারটি আমি দিচ্ছি 6B nozzle দিয়ে। এবার কেকটিকে আমি আরেকটু সুন্দর করার জন্য রোজগুলোর উপর রেড কালারের চেরি বসিয়ে দিচ্ছি, আর সে সাথে পাশে বসিয়ে দেব চকলেটের টপারগুলো। Please do subscribe my channel and press the bell icon. আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন ভালো হয়েছে, টেস্টও তার চাইতে অনেক বেশি ভালো ছিল। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's KITCHEN-কে। সঙ্গে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।